আলো ঝলমলে জানিগঞ্জ, সম্প্রীতি ও শিক্ষার জয়গান। ঢাকের তালে আর আলোকসজ্জায় জমে উঠেছে জানিগঞ্জের উৎসব। চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। মণ্ডপে ভিড় জমাচ্ছেন হাজারো দর্শনার্থী। পূজা মণ্ডপ উদ্বোধন করেছিলেন রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী বৈকুণ্ঠানন্দজি। উপস্থিত ছিলেন সাংসদ সুস্মিতা দেব, কণাদ পুরকায়স্থ সহ বিশিষ্টজনেরা। বক্তারা পূজাকে সম্প্রীতির প্রতীক আখ্যা দেন, পাশাপাশি কমিটিকৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানান। ঢাকের তালে আর আলোকসজ্জায় জমে উঠেছে জানিগঞ্জের উৎসব। শিলচর থেকে Deep Deb এর প্রতিবেদন।
যে অঘটনটা ঘটেছিল আগুনের ব্যাপারটা, এবং বিভিন্ন কারণে এবার হয়তো এই কালী পুজোতে আমরা আগের বার যেভাবে প্রত্যেকবার একটা নতুন কিছু দেখতে পারতাম, এবার হচ্ছে না। কিন্তু আমার বিশ্বাস যে আগামী বছর নিশ্চয় একটা দারুণ আপনারা চমক দেখাবেন, সেই বিশ্বাসটা আমার রয়েছে। এবং আমাদের প্রত্যেকের সহযোগিতা আপনাদের সঙ্গে ছিল, আছে, থাকবে। আজকে কালী পুজোর দিনটা শুভ দিন, আমি মা কালীর কাছে প্রার্থনা।
শক্তির আরাধনা করেছিলেন, যেটাকে আমরা অকাল বোধন বলি, যে দুর্গাপূজাটি হয়। আর মহাভারতের যুগেও আমরা দেখেছি, মহাকাব্যের যুগে সেখানে যুদ্ধে জয়লাভের জন্য ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন শক্তি পূজা করতে হবে, তবেই সম্ভব এই যুদ্ধে। সুতরাং এই শক্তি উপাসনা আরাধনা যুগে যুগে আমরা মহাপুরুষদের জীবনেও দেখি। আচার্য শঙ্কর তিনিও বারাণসী ধামে এই শক্তিকে স্বীকার করেছিলেন, মেনেছিলেন, যদিও তিনি ব্রহ্মবাদী। তো এইভাবে আমরা পাই এই শক্তির উপস্থিতি। এই যে।